ওদের একবার জিজ্ঞেস করে দেখুন, এই প্রাণহীন নিথর শহীদ মিনার বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলে। কত সংগ্রাম, কত রক্ত ঝরার ইতিহাসের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আজ আপন মহিমায় ভাস্বর দেওয়া হয়েছিল তৎকালীন স্বৈর শাসক আইয়ুব খানের সময়। আর বাংলার আপামর মানুষ লড়াই করে, সংগ্রাম করে বঙ্গবন্ধুকে জেলের তালা ভেঙে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বাংলার আপামর জনসাধারণরা সেটি বলেছিলেন, স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। জাতির জনক বঙ্গবন্ধুকে সেদিন বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছিলেন, তার নাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জাতীয় পতাকা বাংলাদেশ যে পতাকার জন্য উনিশশো এই লিডারের নির্দেশ ছাড়া কেউ কোথাও যাবেন না। এই পঁচাত্তর বয়সে হাজার হাজার আওয়ামী লীগের নেতা সৃষ্টি হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগের নেতা শহীদ হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগের নেতা নিহত হয়েছে। আমরা এই আজকে।